হোটেল স্টাইলে ছোলা ভুনার একটা ভিডিও শেয়ার করব। যেহেতু আগামীকাল থেকে রোজা, তাই এই রেসিপিটি একটা পারফেক্ট রেসিপি হতে চলেছে। আমরা সকলেই কিন্তু ঘরেই ছোলা ভুনা করে থাকি, কিন্তু তারপরে অনেক সময় দেখা যায় ছোলা ভুনা তৈরি করলে ভালো লাগে না খেতে, কিংবা টেস্টি হয় না, কিংবা অনেকেই আছেন নতুন যারা কিন্তু ছোলা ভুনা তৈরিই করতে পারেন না। আজকের এই রেসিপিটি কিন্তু একটা বেস্ট রেসিপি হবে আপনাদের জন্য। প্রথমে এখানে হাফ কেজি ছোলা খুব সুন্দর করে বেছে নিয়েছি, তারপর পানি দিয়ে 7 থেকে 8 ঘন্টার মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপরেই কিন্তু এগুলো খুব সুন্দরভাবে ফুলে গেছে। ধুয়ে নিয়েছি, পরিমাণ মতো পানি আর লবণ দিয়ে এটাকে সিদ্ধ করে নিব। চাইলে কিন্তু এই সিদ্ধ করার কাজ আপনারা প্রেশার কুকারেও করতে পারেন। সিদ্ধ হয়ে গেছে। গরম তেলে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে হালকা ভেজে নিতে হবে। এর ভেতরে দেয়া হবে 3টা টমেটো কুচি, চাইলে কিন্তু আপনারা 4টা টমেটো দিতে পারেন। স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, আদা রসুন বাটা, এগুলো কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করে দেবেন। নেড়েচেড়ে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। তেল উঠে আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন দেখবেন তেল উঠে এসেছে, অল্প করে পানি দিতে হবে এবং আবারও খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে, যাতে করে টমেটোগুলো খুব সফটভাবে সিদ্ধ হয়ে যায়। টমেটো যত গলে যাবে এই ছোলা ভুনা কিন্তু খেতে তত ভালো লাগবে। চামচ দিয়ে এভাবে কিন্তু আপনারা ম্যাশ করে নেবেন। আবার অল্প করে পানি দেওয়া হচ্ছে। এ পর্যায়ে সিদ্ধ করে রাখা আলু হাত দিয়ে চটকে নিয়েছি, সেগুলো দেয়া হচ্ছে। খুব সুন্দর করে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এর ভেতরে দিয়ে দিব সিদ্ধ করে রাখা ছোলা। লবণ কম হয়েছিল তাই অল্প করে লবণ দিচ্ছি। আমার এই কাজে কিন্তু আমাদের একজন হেল্পিং হ্যান্ড হেল্প করছে, সে খুব খুশি কাজটা করতে পেরে। যদিও আমি পাশেই দাঁড়িয়ে আছি, আমিও দিচ্ছি এটা সেটা। যখন দেখবেন মাখো মাখো হয়ে গেছে, তেল উঠে এসেছে, তখন কিন্তু নামানোর আগে ধনেপাতা কুচি দিয়ে এটাকে আমি নামিয়ে নিয়েছি। একটা সার্ভিং ডিশে ঢেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন যেমন কালারফুল হয়েছে, মাখো মাখো, খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অসম্ভব টেস্টি ছিল। আপনারা কিন্তু এভাবেই তৈরি করবেন, দেখবেন অবশ্যই খুব ভালো লাগবে। যারা যারা এই রেসিপিটি ট্রাই করবেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।